আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের কেউ ইমোতে স্ক্রিনশট নিতে পারছে না বা কেউ স্ক্রিনশট কিন্তু দিতে পারছে না, এই সমস্যাটা আপনারা কীভাবে ঠিক করবেন। আপনার ইমোতে কিন্তু স্ক্রিনশট দিতে পারছেন না বা কেউ আপনাদের স্ক্রিনশট কিন্তু নিতে পারছে না, এই সমস্যাটা ঠিক করার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। স্ক্রিনশট কীভাবে অফ রাখবেন সেটাও বলবো, কীভাবে স্ক্রিনশট আপনারা নিতে পারবেন বা সেও নিতে পারবে সেটাও বলে দেবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পরে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে ইমোর অ্যাপ্লিকেশানটি রয়েছে, এই ইমো অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করে নেবেন আপনার মোবাইলে। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন, এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন আপনারা এইরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে ঠিক করবেন। এটা ঠিক করার একটি উপায় রয়েছে, এখানে দেখবেন আপনাদের সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। সিম্পল কাজ, ক্লিক করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশানে ক্লিক করে দেবেন। যখনই করবেন এখানে একটি অপশান থাকবে, এখান থেকে দেখবেন চ্যাট প্রাইভেসি, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর যাকে আপনারা এখানে সেট করেছেন তাকে সিম্পলভাবে এখান থেকে আপনারা রিমুভ করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের সেই ব্যক্তি কিন্তু আপনার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কিন্তু করতে পারবে তার সাথে যদি আপনার চ্যাট করে থাকেন। এটা হয়ে গেল মেন সেটিংস। তারপর দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখবেন কলস সেটিংস যেটা বলেছে, আপনি ধরুন কারোর সাথে কল করছেন, সে হয়তো স্ক্রিনশট আপনাদের ওখানে নিতে পারছে না বা ভিডিও কল করছেন স্ক্রিন রেকর্ড করতে পারছে না, তাহলে কি করবেন, এখানে সিম্পলভাবে এটা যদি অন থাকে তাহলে এটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু সে কিন্তু আপনাদের স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড এগুলো কিন্তু করতে পারবে আপনার সাথে যার কথা হচ্ছে। এবার আপনি ধরুন তারটা করবেন, তাহলে তাকেও বলে দেবেন যে এটাকে বন্ধ করে রাখতে এবং তাকে বলবেন যে কল যে আপনাদের প্রাইভেসি যেই সেটিংসটি রয়েছে ওখান থেকে রিমুভ করতে আপনাকে, তখন আপনারা এটা করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না। আর আপনারা যদি বন্ধ করতে চান তাহলে এটাকে চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কিন্তু নিতে পারবে না বা করতে পারবে না, এটা করলে পারে। তারপর এখানে দেখবেন এখানে প্রাইভেসি চ্যাট এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন। এবার কাকে করতে চান তাকে এরকমভাবে সিলেক্ট করে দেবেন, করার পর সিম্পল টিক চিহ্নে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সে কিন্তু আপনাদের স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড এগুলো কিন্তু করতে পারবেন না। এখান থেকে দেখতে পারবেন আপনাদের কোনো প্রকার কোনো জিনিস ডাউনলোড শেয়ার এগুলো দিতে পারবে না। এখানে সিম্পলভাবে আপনি ইনেবল করে দেবেন, তাহলে কিন্তু এটা কিন্তু কমপ্লিট। যেটা আমি আপনাদের বললাম ঠিক আপনি এরকমভাবে করে নিতে পারবেন খুবই সহজে। আশা করছি বোঝাতে পারলাম। আপনাদের ইমোর মধ্যে কেউ যদি স্ক্রিনশট দেয় ভুল করেও, সে কিন্তু আর করতে পারবে না। আর যদি নিতেও চায় তাহলে আপনাদের ওইগুলোকে বন্ধ করতে হবে, যেটা আমি আপনাদের দেখালাম। আর আপনারা যদি অন করে রাখেন তাহলে সে কিন্তু screenshot screen record share download এগুলো কিছুই করতে পারবে না আপনার ইমো থেকে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যে বন্ধুর সাথে আপনারা এটা করতে চান বা যার সাথে করবেন তাকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা আমি